বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মোল্লা ইউনানি হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে এই ভিডিও সস্তা সামগ্রী দিয়ে বানানো হচ্ছে এবং এটা খুবই উপকারী এবং বারবার পরীক্ষিত। আজকে আমি যেই টপিকস আপনাদের জন্য নিয়েছি সেটা হচ্ছে যৌন দুর্বলতা, শীঘ্র পতন এবং মেহ প্রমেহ রোগের জন্য অত্যন্ত কার্যকরী। তো আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটার নাম হচ্ছে মাসকলাই, যেটা আমরা ডাল আকারে খেয়ে থাকি। উপরের এই খোলস থাকে না, কালো বর্ণ। এটাকে ফেলে দিয়ে এরপরে বাজারে আসে। তো আজকে আমি অরিজিনাল মাসকলাই আপনাদের সামনে নিয়ে আসছি আর আনছি পেঁয়াজ। তো কি করতে হবে যে পেঁয়াজকে প্রথম কুচি কুচি করে সেচে এর থেকে রস বের করে নিতে হবে এবং এই রস এই মাসকলাইয়ের উপরে দিয়ে দিতে হবে, যেন এক আঙ্গুল উপরে থাকে রস। এই পরিমাণ রস দিয়ে দিতে হবে এবং 1-2 দিনের মধ্যে এই রস শুকায় যাবে। শুকানোর পরে আবার দিতে হবে। এইভাবে 5 বার আপনার পেঁয়াজের রস দিতে হবে। 5 বার দেওয়ার পরে যখন এটা আবার শুকিয়ে যাবে, শুকানোর পরে এটাকে পাউডার করে নিতে হবে। আপনি ব্লেন্ডারে করেন বা হামানদিস্তায় করেন বা মেশিনে করেন, এটাকে পাউডার করতে হবে, একদম আটার মতো মিহিন করতে হবে, টেলকাম পাউডার। তারপরে আপনার ওষুধ তৈরি হয়ে গেল। এখন এটা ব্যবহারের নিয়ম হচ্ছে একদম সহজ। সেটা হচ্ছে এক গ্লাস দুধের ভিতরে 1 চা চামচ এই পাউডার আপনারা দিয়ে দিবেন এবং সকালে এবং রাতে এই পাউডার আপনারা সেবন করতে পারেন। এর দ্বারা যত পুরানা দুর্বলতাই হোক না কেন ইনশাআল্লাহ 15 দিনের ভিতরে দেখবেন যে এই দুর্বলতা কেটে যাবে। পেঁয়াজগুলিকে চেষ্টা করা যে পেঁয়াজ যেন ছোট হয়, যত পেঁয়াজ ছোট হবে তত ভালো। আর যদি সাদা পেঁয়াজ পান তাহলে সবচেয়ে উত্তম। এখন বর্তমানে সাদা পেঁয়াজ আমাদের এলাকায় পাওয়া যায় না, হয়তো 2-4 মনের ভিতরে একটা পাওয়া যেতে পারে। তো সাদা লালের ভিতরে কোনো পার্থক্য নেই, সব পেঁয়াজে কাজ হবে, সব পেঁয়াজের রসই হবে। তবে ছোট পেঁয়াজের রসটা একটু তেজ বেশি থাকে, এই জন্য আপনারা ছোট ছোট পেঁয়াজ নিয়ে নেবেন। আর যখন এটাকে পাউডার করা হবে, পাউডার করার আগে আপনারা এই যে উপরে যে খোলস দেখছেন এইটার সাথেই নিয়ে নেবেন, এটাকে ফালাবেন না। তো ইনশাল্লাহ এটা যদি আপনারা 15 দিন ব্যবহার করতে পারেন তো যৌন দুর্বলতা থাকবে না, যত পুরানা রোগই হোক না কেন, এবং শীঘ্র পতনও থাকবে না। এবং যাদের প্রমেহ রোগ আছে এবং মেহ রোগ আছে তাদের জন্য এটা অত্যন্ত কাজ করবে। আপনারা অবশ্যই এটাকে পরীক্ষা করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া করি। সবাই ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।